বন্ধুরা, আমরা নিয়মিত গুগলে অনেক কিছু সার্চ করে থাকি। আজকের এই ভিডিওতে আমি যে কটা কথা বলবো, আপনি যদি কখনো গুগলে সার্চ করেন এবং কোনোদিন করেছেন তো আপনার বাড়িতে পুলিশ আসতে বাধ্য এবং আপনাকে জেল এবং জরিমানা এবং ফাঁসি পর্যন্ত হতে পারে। বন্ধু, ভিডিওটা ফুল দেখা যে আপনার জন্য কতটা প্রয়োজনীয় সেটি আপনি ফুল ভিডিওটি দেখার পরে আপনি বুঝতে পারবেন। তাই ভিডিওটি একটু ফুল মনোযোগ দিয়ে বোঝার এবং দেখার চেষ্টা করবেন প্লিজ। বন্ধুরা, যেগুলি সার্চ করলে আপনাকে পুলিশ ধরে নিয়ে যাবে, গান কিভাবে তৈরি করে, আপনি গুগলে এটি সার্চ করলে আপনাকে পুলিশ ধরে নিয়ে যেতে পারে। দু নম্বর, বন্ধুরা, এমন অনেক মেয়েরা আছে যারা গুগলে সার্চ করে বাচ্চা কিভাবে নষ্ট করা যায়। আপনি এটি একদম সার্চ করতে পারবেন না, এটি একটি অপরাধ। আপনি যদি গুগলে এমন সার্চ করেন তো পুলিশ আপনাকে ধরে নিয়ে যেতে বাধ্য। তিন নম্বর, এমন অনেকে আছে যারা গুগলে সার্চ করে বাচ্চা মেয়েদের যৌন মিলন। আপনি এটি কখনো সার্চ করতে পারবেন না, প্লিজ এমনটা সার্চ করবেন না। আপনার বাড়িতে পুলিশ আসতে পারে, আপনার লোকেশান ট্র্যাক করে আপনার বাড়িতে পুলিশ এসে আপনাকে তুলে নিয়ে যেতে পারে এবং আপনার জেল, জরিমানা এবং ফাঁসি পর্যন্ত হতে পারে। ধন্যবাদ।